বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে পথ অবরোধ। শনিবার সাত সকালে মালদার নালাগোলার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের জোতগোবিন্দ এলাকার বাসিন্দারা। এদিন তারা রাস্তায় বাঁশের ব্যারিকেড বেঁধে দীর্ঘক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে রাখেন এবং সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবার দাবিতে সরব হন। অবরোধকারীদের অভিযোগ, তাদের এলাকায় দীর্ঘদিন ধরেই বিদ্যুতের লো ভোল্টেজ সমস্যা চলছে। লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে এলাকার সাধারণ মানুষের নাজেহাল পরিস্থিতি। এছাড়াও লো ভোল্টেজের কারণে সাবমার্সিবল পাম্পে জল উঠছে না, ফলে পানীয় জল পেতে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্যার কথা তারা বহুবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েছেন, কিন্তু কোনো প্রতিকার মেলেনি। তাই আজ পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাবেন। Bureau report, KTN Panchgram news.
তোরা লাইনের প্রবলেম, লাইনের ভোল্টেজ থাকে না, বাচ্চা কাচ্চা রাত্রে ঘুমাতে পারে না, অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা, অথচ স্বামী অসুস্থ হয়ে যাচ্ছে
হুম হুম
লাইন আছে,
এত রোদ্রে গরমের কাছ থেকে আসছে। সরকারকে অনেকবার জানানো হয়েছে, লাইনের অফিসে জানানো হয়েছে, কিন্তু সরকার কোনো মতেই আমাদের কথা অ্যালাউ করে না।
জানিয়েছেন প্রশাসনকে আপনারা?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি,
প্রশাসনকে জানিয়েছেন? কি আশ্বাস দিয়েছে?
কিছুই বলে না। দরখাস্ত লিখে লিখে দিচ্ছি, গ্রাম থেকে লিখিত করে নিয়ে যাচ্ছে দিচ্ছি, কিন্তু কোনো কথা এলাউ করে না।
হুম কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের স্টপ লেজার এখানে গ্রামে লাইন নিচ্ছে, কিন্তু আমাদের আদৌ যেটাও ভোল্টেজ থাকছিল সেটাও অথচ থাকে না এখন।
হুম
আমরা চাই যে ট্রান্সমিটার বসুক, আমাদের ভোল্টেজটা ঠিক মতো দেওয়া না, আমরা যেন ঠিকভাবে সুস্থ থাকতে পারি।
আপনার নাম?
আমার নাম দেবকুমারী চৌধুরী, জ্যোতগোবিন্দ।
কোন জায়গা এটা?
আছে, লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না।
হুম
আমরা দীর্ঘদিনে বাস করছি, বাচ্চারা গরমে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর।
হুম
আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি, কোনো ডিসিশন নেয়নি অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দাস ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দা, জমা দিয়ে আমাকে বাকিটা আমি দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
মোটামুটি হয়ে গেল 20 বছর। এবং কি রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
লাইনের
আজ করেছি সমাজে ফ্যান ঘোরে না, লাইনে ভোল্টেজ নাই,
জন্যই আজকে।
এই।